এই দেখো মূলো তুলছে, দেখো এটা মূলো আছে তো, এই দেখো ও একলা একলাই তুলছে হাত দিয়ে। ওঠাও ওঠাও মুলি ভাই, ছাইটা ছেটাচ্ছে তো কতটা পরিমাণে ভাই এই ছাইটা উড়ছে তাই দেখো। বল। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই এখন আমি চলে এসেছি আমাদের ঘরগুলো এখানে, যেখানে মাঠের ভেতরে ঘরগুলো আছে না, ওখানে আমরা চলে এসেছি। আর এই যে দেখতেছো আমার ভাগ্নি, এখানে আমার এটা কাকুদের জমি।
ভাগ্নিকে দেখা যাচ্ছে।
এই দেখো আমার ভাগ্নিকে এটা দেখে নাও। তো এটা আমাদের কাকুদের জমি, আর এখানে এসছে।
এটা লেখা।
আর এ ভাই হিন্দি বোঝে, বাংলা বোঝে না, তো কি হিন্দিতে বলতে হবে। আর এই দেখো মূলো তুলছে, দেখো এটা মূলো আছে তো, এই দেখো ও একলা একলাই তুলছে হাত দিয়ে। উঠাও উঠাও মুলিকে উঠাও, এবার এবারে এবারে উঠাও, इस वाले को उठाओ उठाओ, हाँ खींचो जोर से खींचो, हाँ हाय तोड़ दिया उसको, अच्छे से खींचो, ऐसे ऐसे, ये वाले को छोड़ो, इसको खींचो इसको खींचो, इसको उठाओ, इस वाले मूली को उठाओ। हाँ দেখো ভাই, দেখো ভাই তুলছে, দেখো মূলোটাকে। এ কিন্তু হিন্দি বোঝে না এরা।
এই
আমার দিদি আর এই বাচ্চা কাচ্চাকে নিয়ে তোমার দিল্লিতে থাকে,
শবদ শবদ হিন্দি বলগা।
তো এরা হিন্দি বোঝে, বুঝতে পারলে? বাংলা তো বুঝতে পারে না, একদমই বোঝে না বাংলা, হিন্দিতে বলতে হয়। তুলছে দেখো, এই দেখো এটা পাতায় ছিঁড়ে ফেললো এ।
এই
আর কতগুলো ভাই মূলো তুলেছে দেখো, এতগুলো মূলো ওই একলা একলাই তুলছে।
পাতা
এই দেখো, उठाओ उठाओ इसको उठाओ, उठाना पड़ेगा तुमको। ये क्या है बोलो, ये क्या है?
মা একটা মানা করলো রে,
ফুল
हाँ
এই যে আনুনে বললো যে অত
ফুল
तुम किधर आई हो बोलो?
মা গুলি লিখেছে মুলে যাবি।
ইদল ইদল
हाँ
আমি ফোন করলুম তোর ফোনে
গোলে ইদল
क्या है इधर?
তুললো না, তাই বললো।
ইদল ফুল কা
ওই যে গইনে মাঠের কথাটা তুলে ফেলাইছি।
हाँ
ফুল
फूल
মিট্টি।
मिट्टी, उसको छोड़ो उसको छोड़ो, हम उठा लेंगे। तुम इसको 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 छोड़ो, उसको छोड़ो छोड़ो, इसको इसको उठाओ, इसको, इस वाले को, इस वाले को छोड़ो।
छोड़ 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 और नहीं, बस बस होया। मामा क्या कर रहे जा देख।
ভাই দেখতে পাচ্ছ এখানে হাসান ভাই আছে। তো হাসান ভাই এই জায়গাটায় ওদের জমিতে এখানে তোমার ছাই ছিটাচ্ছে, ছাই, যে ঘুঁটের ছাইটাই যত ধরনের ছাই হয় সব ছাইটা এগুলো ছিটিয়ে দিচ্ছে। আর এগুলো তোমার কি বলতো, এগুলো পেঁয়াজ। আর পেঁয়াজের জমিতে ভাই ছাই মানে কি জানো ভুলে গেলাম, হ্যাঁ ছাই, ছাইটা ছেটালে তোমার ওইটা রসুন, ও এইদিকে পেঁয়াজ তাই না? আমি ভাবছি এইদিকে সবগুলো নেই পেঁয়াজ তাই ভাবছি, কিন্তু এইদিকে তোমার রসুন। তো রসুনের জমিতে তোমার এই সারটা ছিটালে তোমার রসুনগুলো ভালোভাবে হয়, ওই জন্য এইটা ছিটিয়ে দিচ্ছে। ভাই ছাইটা ছেটাচ্ছে তো কতটা পরিমাণে ভাই এই ছাইটা উড়ছে তাই দেখো হাওয়াতে। দেখো পুরো জমিটা দেখতে পাচ্ছ, এই ছাইটা দিয়ে দিল। এবার ভাই রসুন আর পেঁয়াজ যত আছে এগুলো তোমার ভালোভাবে বসবে, ওই জন্য এরকম ছাইটা দেওয়া হয়। তো হাসান দাদা এখানে দিয়ে দিল।
আর ভাই এই জমিতে তোমার অনেক কিছু তোমার লাগানো আছে, এখানে দেখাচ্ছি, এখানে তোমার মূলো আছে লাগানো। আর সামনের দিকে যদি দেখো এখানে লঙ্কা আছে, আমের গাছ লাগানো আছে, ওইদিকে তোমার বেগুনের গাছ লাগানো আছে, এইগুলো বেগুনের গাছ। আর তোমাদেরকে আর আরও একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো পেঁপে গাছটা কিচ্ছু নেই, পেঁপে গাছটা পুরো শেষ হয়ে গেছে এই জায়গাটায়। দেখো দু চারটে উপরে পাতা আছে, আর পেঁপে ধরেছে, দেখো কত পেঁপে ধরেছে এই জায়গাটায়। এই জায়গাটা তোমার গাছ গাছালি সব কিছুই লাগানো আছে এই সাইডটার। কতগুলো মূলো তুলেছি দেখো, এতগুলো তোমার মূলো তোলা হয়েছে। এর নাম মারিয়াম, ঠিক আছে, আমার ভাগ্নি। এখন তোমার স্কুটির ওপর উঠে বসে আছে। এই দেখো সুইচ টুইচগুলো আছে, এগুলো টিপছে। চালাও, চালা দো, অন নেই হুয়া। চাবি চাবি কিধর है? चाबी हाँ दिखाओ उधर, बोलो चाबी इधर है बोलो। একে ভাই বাংলা একটু আসে না, বলতে পারে না। ভাই এখন আমাদের বাড়ির সামনের একটা জায়গায় চলে এসেছি, যেখানে সোয়াবিন এসে ফুটবল খেলছে। এই দেখো ফুটবলটা এইদিক ওইদিকে মারছে, আর এ তোমার ওই যে ওখানে গোল পোস্ট দিয়েছে জুতো দিয়ে, দিয়ে এর পায়ে বলটা মেরেছে, আর এ এ নেংড়িয়ে নেংড়িয়ে হাঁটছে এই দেখো। আর এই যে খ্যাপা সাইকেলের উপর উঠে বসে আছে, খেলবে না তো, যা দৌড়া খ্যাপা।
সেটাকে বলটা করিয়েছে।
গোল হলো না, উপর দিয়েছে। দাঁড়িয়ে থাকলে হবে না, হবে না, আমি ওই মিটিং থেকে তো কি করবো। বল বল। ভাই আমাদের এখন ফুটবল খেলা হয়ে গেছে, এখন আমরা পাকামো করছি এইদিকে, দেখতে কোথায় কোথায় বল মারছে রে। যদি ভাই আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।